দ্বীপ জেলা ভোলার মনপুরা উপজেলায় ১ নং ইউনিয়নের একটি গ্রামে আজকে এক মাস পর্যন্ত বৃষ্টির পানিতে ডুবে আছে পুরো এলাকা। গত রাত ৭ জুলাই সন্ধ্যা ৬টা থেকে সারা রাত বৃষ্টি হওয়ার ফলে আরও ডুবে যায় সকল বাড়িঘর সহ অনেক গ্রাম। তার মধ্যে একটি গ্রামের ছবি দেখানো হচ্ছে। এই গ্রামের মানুষের মুখ থেকে শুনতে পারলেই বুঝতে পারবেন যে এই গ্রামের মানুষ কতটা কষ্টে বসবাস করছে। বৃষ্টির পানিতে ঘর ডুবে যাওয়ায় করতে পারছে না রান্না বান্না, খাইতে পারছে না কেউ, ঘুমাতে পারছে না কেউ।
আমরা এখন মনপুরা সীতাকুণ্ড গ্রামে গত 7 জুলাই সন্ধ্যা 6টা থেকে ভারী বৃষ্টির লঘুচাপের কারণে সীতাকুণ্ড গ্রাম এখন জলের তলে প্রায় নিমগ্ন হয়ে গেছে। মানুষ রাত্রে ঘুম যেতে পারে নাই, কেউ ঘরে উঠেছে।
কাল রাতকে আমরা আসি না বেড়া 8-10 বার ঘুরি এনে খালি জল কাছাইতেছি, এক মাজা জল চুলে কিছু নাই, সব ডুবি চুবি গেছে সব।
এখন ভাত রান্না টান্না তো হয় নাই
না, কিচ্ছু করতে পারিনি। দেখ আজ 2 দিন, কালকে তুন আজকে গোটা দিন, এবং আমরা খাবার করা যাইতে পারিনি। এই যে ভিজা কাপড় সবরে দাঁড়াই দাঁড়াই।
ভাই দেখেন আজকে 2টা মাস এই ডগুটা ভরি রয়েছে, নতুন বেরি করছে এবং আমাদের পানি যায় না, কোনো লাইন নাই। কালকে রাত্রে 2টা বাজে আমাদের ঘরের ভিতরে সব টাইলসের যা সব ডুবে গেছে। এখন পর্যন্ত আমাদের ঘরে এখনো জল, অত্যন্ত জল। তো আপনারা সবাই আমাদের বাচ্চা কাচ্চা বাচ্চা নিয়ে কষ্ট করে আজকে এক সপ্তাহ পর্যন্ত ওই বাড়ি থেকে রান্না বান্না করে আমরা খাইতেছি। এখন আজকে সকাল পর্যন্ত উয়াস, কোনো ফাঁক টাক না, কোনো দিকে বাড়িতে পারি না। এখন আপনাদের কাছে সবার কাছে আমাদের একটাই অনুরোধ যে সবাই আমাদের একটু সহযোগিতা করেন আর কিছু সাহায্য দেন। আমরা এছাড়া আমাদের আর করার কিছু নাই।
অতিরিক্ত বৃষ্টির কারণে
এক ডুবে গেছে, ডাল ডুল আসেনি, মাছ টাছ আসেনি পুকুরে।
আঙ্গো বাড়ি ঘরটা সব আমরা সব এখন জল এক দয়া করে আমরা নতুন বাড়ি ঘর করছি, 5-6 লাখ টাকা খরচ করে গরু টরু রাখার কোনো জায়গা টাগা নাই, সব ডুবি ডুবি যাইতেছে। এখন আমরা ধরো রান্না বান্না করি খাইতে যাওয়া অসুবিধা, তারপরে পুকুরে মাছটা সব চলে গেছে।
হাজার হাজার মাছ তারা চাষ করছে, অতি কষ্ট, অতি প্রজেক্টের মাছ সব ছিন্ন ভিন্ন হয়ে গেল, জমিনে সব ফসল নষ্ট হয়ে গেল, বাড়িঘর দেখেন সব জলে নিমগ্ন হয়ে গেল।
এভাবেই ডুবে যাচ্ছে পুরো মনপুরা। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের অন্য কোথাও বন্যা হলে আমরা ঝাঁপিয়ে পড়ি, কিন্তু আমাদের এই দ্বীপ জেলা ভোলার মনপুরা উপজেলায় সকলেই বন্যার পানিতে, অতিবৃষ্টির পানিতে
ডুবে যাচ্ছে, কিন্তু দেখার মতো কেউ নেই।
ছোট শিশুরাও যেতে পারছে না স্কুলে পরীক্ষা দিতে।
কি কারণে
বৃষ্টির কারণে স্কুলে যেতে পারি না, পরীক্ষা দিতে পারি না।
পরীক্ষা দিতে পারি না? আমার বাড়ি
আমাদের বাড়ি সব ডুবে গেছে।
আমি এন্দি জান দিচ্ছিলাম, স্কুলে জান দিচ্ছিলাম, আরি এন্দি হরি গেছি, হরি গেছে, রাতটান ভাঙ গেছে, অনেক পাটা সব শেষ। আর অনেক এক গলা জলের ময়দান হাসিরি হাসিরি গেছি, তাই যাইতাম পারি না, কোনো মিল হইতাম স্কুলে যাইতাম পারি না, স্কুলে কে পরীক্ষা দিতে পারি না, খাই আসি এবারে এন্দি সব বাড়ি ঘরে ডুবে গেছে সব।
এক গলা জল, এই যে দুদিন তলা সব ডুবে গেছে।
মনপুরার চারপাশে বেড়িবাঁধ হওয়ার কারণে পানি যাওয়ার কোনো সুব্যবস্থা করা নেই, তাই সকল মানুষ অতি ভারী বৃষ্টি বর্ষণের ফলে সকল এলাকায় প্রায় ডুবে গিয়েছে। ১ নং ইউনিয়ন পুরোটাই প্রায় ডুবে গিয়েছে। আপনারা এই সামান্য এইটুকু দেখে আশা করি বুঝতে পারবেন যে কিরকম বৃষ্টি হতে পারছে। পুরো মনপুরাই প্রায় ডুবে গেছে, চারপাশে জল নামার কোনো পরিস্থিতি নেই।